আসলে দুর্দান্ত লেভেলের camera, curve display, in display fingerprint, Realme 11 Pro 5G, 8 GB 256 GB, only কিন্তু 23,000 টাকা,
এটা মাপছে ভাই একবারে 11,500।
আচ্ছা, তাহলে কত কত? আচ্ছা, Redmi 13C 6 128 only 11,500 টাকা।
অনলি 12,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
কমাইলাম, যান কমাইলাম
চমৎকার লেভেলের ডিভাইস, বক্স চার্জার সহ অনলি Sony 5 Mark 2 কিন্তু আজকে অনলি 10,000 টাকা থাকবে।
10,000 টাকা ভাইয়া। হ্যাঁ,
আচ্ছা, Oppo Reno 11 only কিন্তু আজকে 30,000 টাকায় পেয়ে যাবেন।
30,000 টাকা ডিজাইনে ভরা ভাই, ঠিক আছে, একবারে ফুল ফ্রি 10,000 টাকা, 464 জিবি, 2024-এর ফোন এগুলো বাইরে 2024-এর ফোন এগুলো, ফ্রেশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চার্জের ব্যাকআপ 5000 এমএএইচ ব্যাটারি, 10,000 টাকা রাখতে পারবো লাস্ট।
Sony 5 Mark 3 কতগুলো আছে দেখেন, Sony 5 Mark 3 কিন্তু অনেক, অনলি 10,000। অলরাউন্ডার বলা যায় এই ফোনগুলোরে। হ্যাঁ, আচ্ছা, অনলি 10,000, 16,500 Note 10 Pro Max।
জি last Max, যার যেটা লাগে পারচেজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুইটা আছে, 8 128 আছে, 6 128 আছে।
হ্যাঁ এটা
দেখেন Realme C53 5000 mAh battery, only 10,000 টাকা।
আচ্ছা আরো 1000 টাকা কম ভাই, আরো 1000 টাকা ওয়ান ভাই, এটা 256 জিবি।
ভিউয়ার্সদের জন্য আরো 1000 কম। আচ্ছা আচ্ছা, 8 জিবি দুই আপনার লেদার কিন্তু দেখেন কোয়ান্টিটি আছে।
হ্যাঁ এটা কালারটা লেদার কালার, মানে একবার সুপার ফ্রেশ কন্ডিশন, 12 জিবি 128 জিবি, 8টা ভাইয়া, একবার দেখেন fresh, মানে এখনো পলি বুঝতে গ্লাস।
কত থাকবে আজকে? আচ্ছা, OnePlus 11R 8 GB 256 GB.
জি
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park, level 4 block B, shop মোল্লাবাড়ির Molla mobile BD. মোটামুটি আজকে যতগুলো ফোন আছে প্রতিটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, বক্সা বক্সারা সকল ফোন পেয়ে যাবেন। আর মোটামুটি দেশের পরিস্থিতি যেহেতু খারাপ, প্রাইসগুলো ওই অনুপাতে দাম কম থাকবে, সেক্ষেত্রে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এবার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মোল্লাবাড়ির মোল্লা শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। শরীফ ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন।
জি ভাই, আজকে ভাই যারা ঢাকার বাইরে নিব তাদের জন্য অফার দিয়ে দেবো ভাই।
অফার কি অফার থাকবে
অফার আজকে শুধু ভিডিওটা ঢাকার বাইরেদের জন্যই ভাই।
তাই?
মোট কথা ঢাকার বাইরের থেকে অনেক কাস্টমার আমাদের আসতে পারতেছে না বিভিন্ন কারণে, গাড়ি ঘোড়ার সমস্যার কারণে।
আচ্ছা আচ্ছা,
তো তাদের জন্য তারা যাতে নিয়ে একটা ফোন চালাইতে পারে, সর্বোচ্চ কম দেওয়ার চেষ্টা করুন ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আর ঢাকার বাইরে যারা পারচেজ করুন তাদের জন্য 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি সার্ভিস।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দেন।
হ্যাঁ, কুরিয়ার পলিসি অবশ্যই 64 জেলাতে আমাদের 1020 টাকা অগ্রিম পে করে আর বাদ বাকি ওখান থেকে আপনারা দিয়ে উঠায় নেবেন ফোনটা।
আচ্ছা, আর কুরিয়ার কি খুলে দেখার সুযোগ সুবিধা আছে নাকি?
অবশ্যই আপনারা চাইলে যে ভাই ফোন খুলে দেবো, আমরা আমাদের আগে বলবেন, আমরা ওখানে লেখা দেবো যে অবশ্যই আপনারা খুলে দেখে নিতে পারবেন।
আর আপনি তো যখন অর্ডার করবেন ভিডিও কলে দেখে আর শুনে চেক করে তো নিতে পারবেন, সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই ভাই, বিন্দু পরিমাণ সমস্যা হইব ফোন আমাদের ব্যাক দিয়ে দিবেন।
আচ্ছা, শপের ফুল লিস্টটা বলে দেন। আচ্ছা, শপের ফুল লিস্টটা বলে দেন
ফুল অ্যাড্রেসটা হলো আমাদের Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block B, Mollabari Molla mobile BD, অর্থাৎ এক নামে চিনে মোল্লা মোবাইল বিডি।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
হ্যাঁ, শুরুতে শুরু করি ভাই কিছু কমে দিয়া, হ্যাঁ অফারে শুরু করি।
অফারে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকে একটু কমের মধ্যে খোঁজে, দেখা গেছে একটা ফোন আছে ভাই hot 12 play, hot 12 play, এটা হলো 4 GB 64 GB ভাইয়া, 4 64 GB যারা এটা নিতে চান, type C cable, charger pin, charger সহ দিয়ে দেবো ভাই এটার সাথে।
hot 12 play 4 GB 64 GB. আচ্ছা আচ্ছা,
এবং এখনো প্রোডাক্টের মধ্যে ওঠে নাই, পাঞ্চুল ক্যামেরা, 5000 mAh battery.
পাঞ্চুয়াল ক্যামেরা, 5000 mAh battery, থাকবে কত আজকে?
হ্যাঁ, অনলি মাত্র 8000 টাকা ভাই।
অনলি 8000 টাকা।
জি, 8000 টাকার মধ্যে।
আচ্ছা, 8000 টাকা। এরপরে হ্যাঁ
এরপরে একটা ফোন আছে 57 ভাইয়া, Studio speaker.
57। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা 5000 mAh battery, side mounted finger.
Side mounted fingerprint,
হ্যাঁ, যারা নেবেন অনলি মাত্র 10,000 টাকা ভাই এটা।
অনলি 10,000।
10,000 টাকা, 4 64 GB, studio speaker, dual speaker ভাইয়া, মাত্র 10,000 টাকা।
আচ্ছা, অনলি কিন্তু 10,000 টাকায় এই স্মার্টফোনটা পেয়ে যাবেন, নতুন মডেলের ফোন।
জি, 57, A57।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা
এরপরে একটা ফোন আছে আপনি গিয়া 5 Mark 2 ভাইয়া, 5 Mark 2, একটা শুধু কারো সমস্যা আছে, একটা গ্রিন লাইন ইস্যু আছে ভাইয়া।
5 Mark 2, একটা গ্রিন লাইন ইস্যু করছে Sony 5 Mark 2 তো গ্রিন লাইন।
হ্যাঁ, এই জন্য ফোনটার দামও কম ভাই, আর ফোনটা একদম ওয়াটার প্রুফ, একদম অথেন্টিক আছে।
আচ্ছা, Sony 5 Mark 2 থাকবে কত আজকে?
হ্যাঁ, এখন উপরে প্রোডাক্ট পর্যন্ত ওঠানো হয় নাই দেখেন।
আচ্ছা দেখেন ক্যামেরা।
অনলি মাত্র ভাই 10,000 টাকা দিয়ে দেবো ভাই।
আচ্ছা, Sony 5 Mark 2 আজকে অনলি 10,000।
জি, মাত্র 10,000 টাকা ভাইয়া,
আচ্ছা, Sony 5 Mark 2 কিন্তু আজকে অনলি 10,000 টাকা থাকবে।
10,000 টাকা ভাইয়া।
আর চমৎকার লেভেলের ক্যামেরা, আপনি ক্যামেরা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এই দেখেন, যদি একটা গ্রিন লাইন পড়ে, আর কোন ফোনে কখন গ্রিন লাইন পড়ে যায় সিওরিটি নাই, আপনি যে কোনো ফোনে গ্রিন লাইন পড়তে পারবেন।
এটা বলাটা মুশকিল বর্তমানে ভাই, বর্তমানে মুশকিল।
ভাই আমি তো আগে দেখছি বাটন ফোনে গ্রিন লাইন পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এরপরে আছে আপনি গিয়া ভিভোর মধ্যে Y16, 4 64 GB, 5000 mAh battery, side mounted finger, physical dual SIM।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Vivo Y16। আচ্ছা আচ্ছা,
মোট কথা ভাই রাফ ইউজ করতে পারবে এক কথায়।
কত থাকবে আজকে?
অনলি 10,000 টাকা রাখতে পারবো লাস্ট।
অনলি 10,000।
জি, মাত্র 10,000 টাকা করতে পারবো লাস্ট।
আচ্ছা, অনলি 10,000 টাকা। আজকে কিন্তু 10,000 টাকা বাদে বেশ কিছু ডিভাইস আছে।
ডিভাইস আছে এবং মানে চেষ্টা করবো ভাই কমায় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা Redmi 13C।
যে একটা আছে 13C ভাইয়া, বরাবরই এটা একটা অফার প্রাইস দিয়ে থাকি, কিন্তু আজকে একটু বেশি বড়, যেহেতু ভাই বর্তমানে ঝামেলার কারণে প্রোডাক্ট ঢুকতেছি না মার্কেটে।
আপনি সবসময় অফার দেন এইটা যদি ভাই বেশি না অফারই দেন।
হ্যাঁ, এটা একটু বেশি বড় ভাই, লাস্ট 11,500 টাকা করতে পারবো।
আচ্ছা আচ্ছা, না 500 কমান ভাই, না
না ভাই, এই 500 টাকা থাকবে। 6 GB, 6 GB 128 GB.
11 করেন, 11 করেন, 11 করেন ভাই, ভাই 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 প্লিজ।
হ্যাঁ, না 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 ভাই, ভাই প্লিজ আজকের জন্য মাপ চাই ভাই, কারণ এটা 10,000 টাকা সে ভাই রেট দিচ্ছি এমন একটা সময়, কিন্তু বর্তমানে প্রোডাক্টের দাম বেশি ভাই, মালের দাম বেশি ভাই।
হ্যাঁ দিচ্ছেন 11 দেন আজকে, 11 দেন না আজকে 11 দেন, 11 দেন।
ভাই এটা মাপ চাই ভাই, একবারে 11,500,
আচ্ছা তাহলে কত কত? আচ্ছা, Redmi 13C 6/128 only 11,500 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
11,500 টাকা। আচ্ছা, নেক্সট আছে আপনি গিয়া Note 9 Pro Max, Note 9 Pro Max আপনি গিয়া 6 GB 64 GB, Snapdragon variant এবং 5020 mAh battery.
Note 9 Pro Max gaming device, 6 GB 64 GB. আচ্ছা আচ্ছা, 5020 mAh battery.
ফোনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া, এগুলো রাফ ইউজ করতে পারে, 48 মেগা পিকচার, খুবই সুন্দর একটা সেট।
আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, কত দিবেন আজকে?
এটা দেবো এক অনলি মাত্র 12,500 টাকা ভাইয়া, 12,500 টাকা দেবো।
অনলি 12,500। না 12 করে দিবেন আজকে।
না ভাই আর কম, 6 জিবি র্যামের ভাইয়া, 6 জিবি 6 64 জিবি।
6 জিবি র্যাম, 6 64 তো 12 করেন, 12 করে দেন আজকে।
আচ্ছা করলাম জান, আপনার জন্য আজকে 12,000 টাকা করলাম।
আচ্ছা, 12,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট আছে Note 10 Pro Max, 108 mega camera, হ্যাঁ, Snapdragon 732 gaming processor, 5020 mAh battery, স্টুডিও স্পিকার, একবার সুপার ফ্রেশ কন্ডিশন।
Note 10 Pro Max 6/128। আচ্ছা আচ্ছা, আর ক্যামেরাটাও দুর্দান্ত।
হ্যাঁ, ক্যামেরা তো অবশ্যই ভাইয়া।
কত থাকবে আজকে?
এগুলো 16,500 করতে পারবো last.
16,500 Note 10 Pro Max।
Max 6 128 জিবি, 16,500 টাকা।
আচ্ছা, অনলি 16,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপর দেখবো আপনার গিয়া 11 Pro Plus, 8 জিবির আছে, 6 জিবির আছে, যার যেটা লাগে পারচেজ করতে পারবেন।
11 Pro Plus। আচ্ছা আচ্ছা, দুইটা আছে, 8 128 আছে, 6 128, কোনটা কত থাকবে আজকে?
হ্যাঁ, 18,000 টাকা ভাই, আর হলো 19,500 টাকা যেটা নেবেন।
আচ্ছা আচ্ছা, 19 করেন, 18 19 করেন।
আচ্ছা করলাম জান আপনার জন্য, যেটা আপনার জন্য শুধু আজকে।
আচ্ছা, 18,000 19,000। 18,000-এ কিন্তু আপনার এই নোট 11 প্রো ম্যাক্সটা কিন্তু আর কি যথেষ্ট ভালো আর কি। নোট 11 pro প্লাসটা ভালো, 18,000 টাকা বাজেটে বেস্ট ফোন এটা।
Pro Plus, 11 Pro Plus, জি 11 প্রো প্লাস। আচ্ছা, এরপর আপনার দেখাই দিই কিছু প্রোডাক্ট। এই একটা আছে Realme C55, 8 GB 256 GB ভাইয়া, 8 256 GB, punch hole camera, 5000 mAh battery, সাইড ফিঙ্গার।
Realme C55, 8 GB 256 GB. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে অনলি মাত্র ভাই 14,500 টাকা। অলরেডি 16,000 বেচি, 15,000 বেচি, আপনার জন্য 14,500 টাকা ভাইয়া, 14,500 টাকা।
14,500 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
C53 ভাইয়া, 4 64 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, C53 464 অনলি কত?
হ্যাঁ, অনলি মাত্র 10,000 টাকা ভাই এটা, শুধুমাত্র 10,000 টাকা এটা।
মানলি 10,000। আচ্ছা দেখেন Realme C53 5000 mAh battery only 10,000 টাকা।
মোট কথা ভাই রাফ ইউজ করতে পারবে, হালায়া চোরা রাফ ইউজ করতে পারবে এক কথায়।
আর কি আজকে রাফ ইউজ করতে পারবেন আর কি, ব্রাউজিং যা করতে চান সব কিছু করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এরপরে একটা আছে রিয়েলমি আপনার Realme 7i, punch hole camera, 8 128 GB.
আচ্ছা, Realme 7i com
হ্যাঁ, এটার দামও কম আছে, অনলি মাত্র 12,000 টাকা ভাইয়া, 12,000 টাকা।
অনলি 12,000।
8 জিবি 128 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি, মোট কথা রাফ ইউজ করতে পারবে ভাইয়া, অনলি 12,000 টাকা মাত্র।
আচ্ছা, অনলি 12,000 টাকা না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখাবো আপনাকে Realme 11 Pro 5G, 11 Pro 5G, 8 256 GB ভাইয়া।
Realme 11 Pro 5G, 8 GB 256 GB.
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের মধ্যে, 100 মেগা ক্যামেরা এবং ব্যাটারি ব্যাকআপ 5000 এমএএইচ ব্যাটারি, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা, 100 মেগাপিক্সেল ক্যামেরা। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দেবো অনলি আপনার জন্য ভাই একটা অফার প্রাইস 23,000 টাকা মাত্র, মাত্র অনলি 23,000 টাকা।
23,000 টাকা।
26,000 টাকার প্রোডাক্ট 23,000 টাকা ভাইয়া।
আর 26,000 টাকার প্রোডাক্ট অনলি 23,000 টাকা।
ক্যামেরাটা দেখেন না ফোনটার ভাইয়া,
আচ্ছা দেখেন 26,000 টাকার প্রোডাক্ট অনলি 23,000 টাকা।
ক্যামেরা না দেখালে মাঝে মধ্যে বুঝবে না তো ভাই, অস্থির ক্যামেরা ভাইয়া।
দেখেন ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, অস্থির অস্থির, যে দেখবে সেই নিতে চাইবে। দেখেন এটা কিন্তু Realme 11 Pro, ঠিক আছে? Realme 11 Pro 8 GB 256 GB only 23,000।
11 Pro 23,000 টাকা মাত্র ভাই,
মানে এই রেট এখন পর্যন্ত কেউ দিতে পারে না ভাই, কিন্তু এটা আসলেই ভালো অফার দিচ্ছে এটা।
দিতে পারে না। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ
আর ভিউয়ার্সরা এই অফারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।
চ্যালেঞ্জ,
আর ক্যামেরা দেখেন দুর্দান্ত লেভেলের ক্যামেরা একটা ডিভাইস, এটা কিন্তু আসলেই দুর্দান্ত লেভেলের camera, curve display, in display fingerprint, Realme 11 Pro 5G 8 GB 256 GB only কিন্তু 23,000 টাকা। চমৎকার লেভেলের ক্যামেরার ফোন অনলি 23,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
মানে মোট কথা রাফ ইউজ করতে পারবে ভাই, চার্জার ব্যাকআপ ভালো থাকবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট এদিক থেকে কিছু প্রোডাক্ট দেখাই দিই ভাই, কিছু ফ্ল্যাগশিপ প্রোডাক্ট দেখাই দিই। হ্যাঁ, আচ্ছা, S22, S22 physical dual SIM, original হ্যাঁ, বক্স সহ এবং কেবলটা পর্যন্ত এখন আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগশিপ দেখাইবেন, দেখান। S22। আচ্ছা, S22 physical রয়েছে, box সহ। আচ্ছা আচ্ছা, Snapdragon 8 Gen 1 processor.
8 Gen 1 processor.
কত থাকবে আজকে
এটা আজকে আপনার জন্য দেবো ভাই 42 না 40,000 টাকা লাস্ট প্রাইস।
ভাই ভিউয়ার্সদের জন্য? কত ভিউয়ার্সদের জন্য?
আচ্ছা, আরো 1,000 টাকা কম ভাই, আরো 1,000 টাকা কম, 39,000 টাকা।
আরো 1000 কম, 39,000।
এটা হলো আপনার জন্য আজকে ভাই শুধু
আচ্ছা, বক্স 39,000 টাকায় কিন্তু স্যামসাং S22।
2।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখবো X21 plus, S21 plus 888 processor, আপনার গিয়া 8 128 জিবি ইসিম সহটা।
S21 Plus, Snapdragon 888 processor, গেম খেলবেন মার মার কাট কাট করে, খালি হেডশট দিবেন, গেম খেলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, মানে ক্যামেরার জন্য সব দিক দিয়ে ভাইয়া।
থাকবে কত আজকে?
এটা আজকে আপনার জন্য করবো অনলি 34,000 টাকা ভাই, লাস্ট প্রাইস 34।
34,000 টাকা।
এটা ইসিম সহটা ভাইয়া, 8 128 জিবি ইসিম সহ, যেটা 256 জিবি যেটা থাকে ওটা ইসিম থাকে না ভাইয়া, এটা ইসিম সহ।
কত জিবি এটা? আচ্ছা, 8 জিবি 128 জিবি, একটু কমাই দেন। 34 ইসিম না, একটু কমাই দেন, 33 করেন।
আচ্ছা 500 কমাবো জানবে না, না ভাই আর কমবো না, 33,500 টাকা লাস্ট।
না 33, আইলে আইলে কমা 33 রেখেন। নেক্সট কোন দেখবো আমরা?
আচ্ছা next Note 10 Plus 12 GB 256 GB ভাইয়া, একবার সুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
Note 10 Plus পাওয়া যায় না কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল। কত থাকবেন আজকে?
এটা দেবো আপনার জন্য অনলি ভাই 34-35 সেল হয়, আপনার জন্য 33,500 টাকা ভাইয়া।
33,000ই করেন।
আচ্ছা করলাম জান, আপনার জন্য করলাম জি, 12 256 জিবিটা ভাইয়া।
আচ্ছা, 33,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা? আচ্ছা, এরপরে
আচ্ছা নেক্সট হচ্ছে S21 FE physical dual SIM এটা ভাইয়া, ফিজিক্যাল ডুয়েল সিম।
physical dual SIM নাকি? আচ্ছা আচ্ছা,
এটা বরাবরই ভালো একটা ফোন, মানে বেশি চলতেছে ফোনটা, ভালো চলে।
কত থাকবে আজকে বলেন?
এগুলো কোনো গ্রিন লাইন ইস্যু টিস্যু নাই ভাইয়া, রাফ ইউজ করতে পারবে এগুলা।
আচ্ছা, কত দিবেন আজকে?
এটা দেবো লাস্ট আপনার জন্য ভাই 30,000 টাকা ভাই, একবারে 30,000 টাকা লাস্ট।
অনলি 30,000। আচ্ছা, S21 FE।
S21 FE। এখন দেখেন উপরে পলিটা পর্যন্ত করা আছে ভাইয়া, মানে প্রোডাক্ট পর্যন্ত লাগানো আছে, একটা বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই, মানে মোট কথা আনফ্রেশ না ফ্রেশ ফোন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? ইনশাল্লাহ।
এত 500 টাকা বেশি দেবেন কিন্তু ফ্রেশ ফোন পাবেন ভাইয়া।
আচ্ছা,
এরপরে আছে আপনার কি S20 Plus, হ্যাঁ 12 জিবি 128 জিবি ভাইয়া।
S20 Plus 12 GB 128 GB.
S21 plus, S20 Plus 5G 12 128 জিবি, এটা রাখবো ভাই অনলি 27,000 টাকা করতে পারবো লাস্ট, লাস্ট 27,000 টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, অনলি 27,000 টাকা। কেন, ডুয়েল সিম নাকি ভাই?
না ডুয়েল সিম না, এখন ভাই একটু প্রাইস একটু বেশি, যেটা সত্যি কথা একটু প্রাইস বেশি।
26 পাস করেন তাহলে, 26 পাস করেন, 26 27টা বেশি হয়ে যায় একটু।
আচ্ছা করলাম জান আপনার জন্য ভাই, বেশি লাভ থাকে না, একবারে সীমিত লাভ থাকে।
আচ্ছা, 26 পাস। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? বলছি তো মাল।
ওই যে পাইকারি পাইকারি সব বয়ে রয়েছে ভাই, বর্তমানে যে অবস্থা মানে লাভ করা খুব মুশকিল।
নেক্সট কোনটা দেখবো আমরা? S21।
S21 ভাই, এটা 256 জিবি, হ্যাঁ হ্যাঁ 8 256 জিবি, এটা 29 করতে পারবে একবারে ভাই, একবারে 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি, 29,000। আচ্ছা, 29,000 টাকা, 8 জিবি 256 জিবি। 28 পাস করেন না, 28 পাস করেন ভাই।
আচ্ছা করলাম জান আপনার জন্য করলাম।
আচ্ছা, 28,500 টাকা, 8 জিবি 256 জিবি।
আচ্ছা এরপরে আছে আপনার কি S20 ভাই, যারা নিচ্ছেন S20 colour আছে, স্টকে আছে, যদি আরো লাগে দেওয়া যাবে ভাই।
এরপরে S20 ভাই। আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে। কত থাকবে আজকে?
মানে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, 12 GB 128 GB, লাস্ট 24,000 টাকা ভাইজান বর্তমানে 24 একবার।
কত দিবেন আজকে? অনলি কত? 24,000 টাকা S20।
হ্যাঁ S20 ভাইয়া, মানে খুবই একটা হ্যান্ডির মধ্যে কার্ভ ডিসপ্লে, খুবই একটা ভালো ফোন ভাই, এগুলো ভালো চলে আর কি।
আচ্ছা, 24,000 টাকায়। হ্যাঁ হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট, আচ্ছা এগুলো একটু পরে দেখাই, এগুলো দেখাই দেই কিছু ফোন ওয়ান প্লাসের মধ্যে।
ওয়ান প্লাস 11 নাকি?
ওয়ান প্লাস 11 8টা ভাইয়া, একবার দেখেন ফ্রেশ, মানে এখনো পলি পর্যন্ত ওঠে নাই,
আচ্ছা, ওয়ান প্লাস 11 আর। আচ্ছা, ওয়ান প্লাস 11 আর থাকবে কত আজকে?
উপরে পলি করা পিছনে পলি করা আছে এখনো ভাইয়া। এটা বরাবরই একবার 36 করে দেবো ভাই লাস্ট, 36,000 টাকা লাস্ট।
কত দিবেন আজকে? অনলি কত? আচ্ছা, দেখেন ওয়ান প্লাস 11 আর কিন্তু অনলি 36,000 টাকায় থাকবে, অফার প্রাইস, তাই না ভাই?
এটা ভাই ফিজিক্যাল ডুয়েল সিম, 5000 এমএএইচ ব্যাটারি, কার্ভের মধ্যে বেস্ট একটা ফোন, মানে মোট কথা গ্রিন লাইন গ্যারান্টি দিয়ে দেবো ভাই, এটা গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, গ্রিন লাইন গ্যারান্টি আছে না?
যে অনেক হ্যাঁ হ্যাঁ অনেকের ভয় পায় যে ভাই গ্রিন লাইন ইস্যু আছে নাকি এগুলা, বা ইস্যু সব ফোনই আছে টুকটাক কম বেশি, কিন্তু বর্তমান এগুলা পরে না আমাকে জানা মতে ভাই।
আচ্ছা, এখন বর্তমানে নতুন মডেলের ফোনে ওয়ান প্লাস গ্রিন লাইন পড়ে না, সুপার অ্যামোলেড ডিসপ্লে মানে গ্রিন লাইন ইস্যু আছে, ঠিক আছে।
হ্যাঁ আছে।
হ্যাঁ,
আইপিএস এ পড়ে না সচরাচর। আচ্ছা, Nord 2 কত?
Nord 2 না ভাই, এটা হলো Nord 3, Nord 3 5G, 12 GB 256 GB RAM ROM ভাইয়া।
Nord 3 না? 12 GB 256 GB.
জি, একবার super fresh, in display fingerprint, চার্জের ব্যাকআপ 5000 mAh battery, physical dual SIM.
কত থাকবে আজকে?
এটা একবারে 28,000 টাকা রাখতে পারবো লাস্ট ভাই, 28,000, তাও কি 12 জিবি 256 জিবি।
28,000।
ভাই ক্যামেরাটা দেখাইছেন ফোনটার?
আচ্ছা, হ্যাঁ ক্যামেরা দেখাইছি ভাই, ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা।
মানে ক্যামেরা বলতে হবে ভাইজান, যে অস্থির লেভেলের ক্যামেরা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে কিন্তু কিউট লাগতেছে আজকে।
মানে মোটামুটি সেই মানে ভালো একটা সেট একবার।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, এরপরে আছে আপনি গিয়া OnePlus 2T, 2T 8 128 GB, সাথে 80 ওয়াটের চার্জার আছে ভাই, অরিজিনাল 80 ওয়াটের চার্জার।
OnePlus 2T, 80 ওয়াটের চার্জার। এই চার্জারটা নাকি, এই চার্জারটা নাকি ভাই?
আর ভাই চার্জার হচ্ছে দ্রুত ভাই।
এই দেখেন, আচ্ছা দেখেন 80 ওয়াটের চার্জার সহ থাকবে কত আজকে?
এটা দেবো ভাই আপনার জন্য একবারে ফিক্স 26,000 টাকা ভাইজান, 26,000 টাকা ভাই।
26,000। আচ্ছা 26,000 টাকা কিন্তু চার্জার সহ, কিন্তু চার্জার সহ, হ্যাঁ অরিজিনাল 80 ওয়াটের চার্জার ফ্রি থাকবে আজকে।
মার্কেট প্রাইস এখনো 54,000 টাকা আছে ভাই, একদম অরিজিনাল 80 ওয়াটের চার্জার। জি, 26,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখি পিক্সেলের মধ্যে আসি, Pixel 7 Pro ভাইয়া, 12 জিবি 128 জিবি, হ্যাঁ অরিজিনাল ইউসের ভেরিয়েন্ট ভাইয়া, মানে বিন্দু পরিমাণ আনফ্রেশ নয়, পুরো একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
Pixel 7 Pro। আচ্ছা আচ্ছা, 12 জিবি 128 জিবি। আচ্ছা, আর 7 Pro থাকবে কত আজকে?
এটা আপনার জন্য দিব 42,500 টাকা লাস্ট ভাই, একবার আখিরির দাম 42,500 টাকা লাস্ট।
অনলি 42,500। আচ্ছা, অনলি 42,500 টাকা 7 Pro, তাই না?
জি, 7 Pro, Pixel 7 Pro।
আচ্ছা আচ্ছা, Next কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এই একটা আছে, এইটা ইউএসএ ভেরিয়েন্ট Pixel 7।
Pixel 7।
দেখেন প্রোডাক্টটা এখনো ভাই পলি, পিছনে পলি, সামনের পলি পর্যন্ত উঠে নেবে ভাইয়া।
আচ্ছা, Pixel 7 থাকবে কত আজকে ভাই?
মানে মোট কথা একদম ফ্রেশ হোয়াইট কালার ফোন, 8 128 জিবি।
কত থাকবে আজকে?
এটা যদি নেন ভাই ফিক্সড একবারে 35,000 রাখতে পারবো ভাই, লাস্ট 35,000।
35,000। আচ্ছা, 35,000 টাকায় কিন্তু Pixel 7 থাকবে অফার প্রাইস।
7, হ্যাঁ এটি কোনো না ভাই, এটা ইউএসএ ভেরিয়েন্ট ভাইয়া, এবং এটা কোনো নেটওয়ার্ক ইস্যু নাই, গ্যারান্টি দিয়ে দেবো।
ভাই Pixel 7 আর একটু কমা যায় না? 34 করা যায় না? 34 করে দেন।
না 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 ভাই, আচ্ছা কমাইলাম যেন আপনার জন্য।
আচ্ছা 34 পাস করেন, 500 কমান ভাই। আচ্ছা 500 কমান। এরপরে Pixel 6।
আচ্ছা, এরপর আছে Pixel 6, Pixel 6 একবার সুপার ফ্রেশ, এখন স্টিকার পর্যন্ত ওঠে না দেখেন।
আর Pixel 6 এর কিন্তু আপনি 16 পর্যন্ত আপডেট পেয়ে যাবেন, অ্যান্ড্রয়েড ভার্সন 16।
জি জি অবশ্যই,
এখন কিন্তু রানিং 14 চলে, আপনি আরো 3 বছর আপডেট, সিকিউরিটি আপডেট পেয়ে যাবেন।
হ্যাঁ এইটা ইউএসএ ভেরিয়েন্ট ভাইয়া, এটা দেখাই দিই আপনারে, একবার ইউএসএ ভেরিয়েন্ট আমেরিকা, ঠিক আছে, একবার ইউএসএ ভেরিয়েন্ট, পুরো ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট না? আচ্ছা আচ্ছা, পিক্সেলের ক্যামেরা ভালো। আর পিক্সেল 6 থাকবে কত আজকে?
এটা 26,000 করতে পারবো লাস্ট ভাই, একবারে ফিক্স 26,000 টাকা।
26,000। 25 করা যায় না ভাই?
না ভাইজান, আচ্ছা ঠিক আছে, 500 কম, এটা শুধু আপনার জন্য কম।
25 5। আচ্ছা 25,500 টাকা। এরপরে
আজকে অনেকদিন পর আপনাদের ভিডিও করাইতেছি, যার কারণে আপনি একটু কমাই দিতেছি।
Pixel 6 এ।
Pixel 6 এ ভাই 6 128 জিবি, এটাও ইউএসএ ভেরিয়েন্ট, এটা যারা পারচেজ করবেন তাদের জন্য 24,000 টাকা রাশ করতে পারবো ভাইয়া।
আচ্ছা 24,000।
জি 24,000 টাকা।
আচ্ছা Pixel 6 এ অনলি 24,000 কিন্তু।
ভাই একটু ফোন দিতেছে, একটা ভিডিও করতেছি তো ভাই, একটু ফোন দিতেছে।
এই ভাই কিন্তু ফোন চলে আসে, কাস্টমার আসছে ভাই, কাস্টমার ফোন দিছে না?
হ্যাঁ
আচ্ছা দেখেন কাস্টমার কিন্তু ফোন দিয়ে দিয়েছে অলরেডি।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা তো Pixel 6 এ 23 পাস করে দেন ভাই, কাস্টমার ফোন দিছে না, 23,500।
23 5, একটা মাল বুকিং হইব আর কি।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপর নেক্সট দেখাবো কিছু সনির মধ্যে মাল দেখাই দিবে। সনি যারা ভাই 5 Mark 3 করছেন ভাই, যেগুলো এখন চলতেছে ভাই 5 Mark 3 ভাই, কালারে কালারে ভরা, ডিজাইনে ডিজাইনে ভরা ভাই, ঠিক আছে, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
Snapdragon 888 processor. আচ্ছা আচ্ছা, দেখেন কতগুলো আছে দেখেন, এই দেখেন দেখেন Sony 5 Mark 3 কতগুলো আছে দেখেন, Sony 5 Mark 3 কিন্তু অনেকগুলো আছে না?
হ্যাঁ, এইটা ভাই সেল করি দোকানে 22,000 টাকা পয়সা ভাই, আজকে আপনার জন্য একবারে ফিক্স 20,000 টাকা ভাই যান, একবারে ফিক্স 20,000 টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? 20,000। আর Sony 5 Mark 3 কিন্তু আজকে 20,000 টাকায় পেয়ে যাবেন, দেখেন।
মানে কালার ভাই কোনটা লাগবো ভাই?
আচ্ছা আচ্ছা, কালার কোনটা লাগবে না?
হ্যাঁ, টাইটানিয়াম কালার ভাই এটাকে বলা হয় ভাই, কালো কালার, মানে কালারের শেষ নেই ভাই, ফোনগুলো ভালো চলতেছে এখন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, কালারের শেষ নাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট আছে আপনার গিয়া পোকো X6 Neo 5G ভাইয়া।
একদম নতুন মডেল। আচ্ছা, পোকো X6 অনেক হালকা একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন নতুন মডেল শোরুমে চলতেছে এখন।
আর দেখলে মনে হয় না যে এত হালকা। আচ্ছা, Poco X6 Neo 5G, 8/128, 5000 mAh battery, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, একদম নতুন মডেল।
Neo 5G জি,
থাকবে কত আজকে?
এটা ভাই বরাবর 19 করে দিতে পারবো লাস্ট একবারে।
আর ডিসপ্লেটা দেখেন, ভেজেলটা কত ভেজেল কম ডিসপ্লে। আর এটা কিন্তু গেমিং ডিভাইস, নিঃসন্দেহে নিতে পারেন এই ফোনগুলো। চমৎকার লেভেলের ক্যামেরা, আর অলরাউন্ডার বলা যায় এই ফোনগুলোরে।
এগুলো নতুন মডেল ভাই, 2024-এর ফোন এগুলো বাইরে, 2024-এর ফোন এগুলো।
হ্যাঁ, আচ্ছা, 2024-এর মডেল না?
হ্যাঁ, 19,000 টাকা লাস্ট।
আচ্ছা, 19,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট আছে আপনার কি iQOO Neo 7, iQOO Neo 7 8/128 GB, এটা ভাই একবারে 24,000 টাকা করতে পারবো লাস্ট, একবারে ফিক্স 24,000 টাকা ভাই নিও 7 জি।
iQOO Neo 7। আচ্ছা আচ্ছা, একবার 24,000। আচ্ছা, 24,000 টাকা কিন্তু iQOO Neo 7 8/128। নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপর নোট 12 প্রো 5G ভাইয়া, 8/256 GB, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, পাঞ্চুল ক্যামেরা, এটা আপনার জন্য একবার করতে পারবো লাস্ট 22,000 টাকা ভাই, ফিক্স 22,000 টাকা ভাইজান।
নোট 12 প্রো 5G। আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন, 22,000 টাকা। আচ্ছা, ফিক্স কিন্তু 22,000 টাকা থাকবে নোট 12 প্রো 5,
এটা 23,000 টাকা সেল করি, 34,500 টাকা করে আপনার জন্য 22,000 টাকা লাস্ট।
8 GB 256 GB.
জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট
আচ্ছা, নেক্সট আছে আরো কিছু মাল আছে, একটু গুড়া কম মধ্যে এটা দেখাই দেই। এলিভেনটা রেনো 11, হ্যাঁ রেনো 11 8/128 জিবি, একবারে ফিক্স ভাই 30-এর মধ্যে করতে পারবো, 30,000 টাকা ভাই, একবারে ফিক্স।
রেনো 11। আচ্ছা আচ্ছা, 30,000, ভালো প্রাইস, ভালো প্রাইস। সবাই তো 32-33 দেয়।
হ্যাঁ,
আচ্ছা, ওপ্পো রেনো 11 অনলি কিন্তু আজকে 30,000 টাকায় পেয়ে যাবেন, চমৎকার।
30,000 টাকা ভাই।
যাদের বাজেট বেসিক্যালি 30-এর মাঝের আর কি, আন্ডার 30K, under 30K মধ্যে যাদের বাজেট, ওপ্পো রেনো 11টা এক কথা ভ্যালু ফর মানি হতে পারে, যথেষ্ট লেভেলের ভালো ফোন হতে পারে। চাইলে 30,000 টাকা বাজেটে এই ফোনটা নিঃসন্দেহে নিতে পারেন। Curve display, in display fingerprint, even Snapdragon processor, কিন্তু প্রসেসরটাও ভালো। একটু দেখাই দিই আপনাদের, যেহেতু বললাম। এই দেখেন, এটা স্ন্যাপড্রাগন না, এটা মিডিয়াটেক দিয়েছে, যদিও মিডিয়াটেক ডাইমেনসিটি, তাও এটা গেমিং প্রসেসর, ঠিক আছে?
অবশ্যই গেমিং প্রসেসর।
7050 তো আপনি গেম খেলতে পারেন, ফ্রি ফায়ার, পাবজি হাই গ্রাফিক্সে খেলতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। তো মিডিয়াটেক ডাইমেনসিটির প্রসেসর, আপনাকে চমৎকার লেভেলে কিন্তু ক্যামেরা কাটা, অনলি 30,000। নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট একটা আছে নতুন মডেল ভাই, F25 Pro 5G।
আচ্ছা, 8/128, 5000 mAh battery, in display fingerprint সহ।
হ্যাঁ হ্যাঁ, 8/128 GB, 5000, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার, নতুন মডেল আর কি এটা।
আচ্ছা,
এটা ভাই একবার 24-এ কত বলবো লাস্ট?
24,000।
হ্যাঁ, লাস্ট 24,000 টাকা ভাই।
আচ্ছা, 24,000 টাকা, 23-24 হাজার টাকা বাজেট, এটাও ভালো ফোন।
খুবই ভালো ফোন ভাই এগুলা, নতুন মডেল চলতেছে আর কাছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে রেনো 3 প্রোটা ভাইয়া, curve ডিসপ্লের মধ্যে, হ্যাঁ, 8/128 জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের।
Reno 3 Pro, in display fingerprint. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা ভাই একবারে 20 করে দেবো লাস্ট।
20,000।
এটা গত ভিডিওতে ভাই 21,000 টাকা দিয়েছে, আজকে ভিডিওতে 20,000 টাকা ভাই লাস্ট, একবারে ফিক্স 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা। আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে?
আচ্ছা, এরপরে দেখাই আপনার ভিভোর মধ্যে কার্ভের মধ্যে আরেকটা V23 Pro, V23 Pro ভাই, ফোনগুলা মানে চলছে ভাই এককালে, এখনো চলতেছে ভাই, এখনো।
23 Pro। আচ্ছা, চলছে এখনো চলে, হ্যাঁ, চাহিদা আছে।
হ্যাঁ, চাহিদা আছে এখনো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা নিতে পারবেন অনলি 25,000 টাকা লাস্ট প্রাইস ভাই, 8/128 জিবি লাস্ট 25,000 টাকা।
8/128। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখবো স্যামসাং এর মধ্যে নতুন একটা model M53, M53 5G model.
Samsung M53 8/128। আচ্ছা আচ্ছা
মার্কেট প্রাইস খুবই মানে অনেক দাম আছে, ভালো দাম আছে, প্রায় 50-র কাছাকাছি।
আচ্ছা আচ্ছা,
এটা আজকের জন্য আপনার 24,000 টাকা করবো লাস্ট প্রাইস, 24,000 টাকা করতে পারবে,
24,000। আর স্যামসাং M53 8/128 only কিন্তু 24,000 টাকা।
24,000 টাকা ভাইয়া।
নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখবো আপনি ভিভো, আর এটা নতুন মডেল ভিভো Y200e 5G।
এটা কিন্তু লেদার, লেদার, আবার বুঝে না যে এই আপনার লেদার, কিন্তু দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা কালারটা লেদার কালার, ফোনটা তো <laughs> কালার
কালারও লেদার কালার, এমনি পিছনেও লেদার। 8/128, 5000 mAh battery. থাকবে কত আজকে?
8/128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, এটা তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ফোনটা ফ্রেশ আছে, একবারে 20 20 20 করতে পারবো লাস্ট লাস্ট 20,000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? অনলি 20,000। আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা, এরপরে আছে আপনাকে একটা MI 90 Pro pop up camera ভাইয়া।
MI 90 Pro
হ্যাঁ, ক্যামেরা পপ আপ, 6 GB RAM, 64 GB ROM, মোট কথা মানে চার্জের ব্যাকআপ ভালো থাকে, in display fingerprint, super AMOLED display.
কত থাকবে আজকে?
হ্যাঁ, যেমনি মন সেমনি ইউজ করতে পারবেন।
দিবেন কত আজকে?
এটা দেবো ভাই আপনার অনলি আজকে 14,000 টাকা মাত্র, মাত্র 14,000 টাকা ভাই।
14,000।
পপ আপ ক্যামেরার ফোন 14,000 টাকা মাত্র,
আচ্ছা দেখেন পপ আপ ক্যামেরা আসা Xiaomi 90 Pro, Xiaomi 90 Pro pop up camera phone only কিন্তু 14,000 টাকায় পেয়ে যাবেন।
14,000 টাকা ভাই। ক্যামেরাটা দেখেন,
14,000 টাকায় পপ আপ ক্যামেরার ফোন পেয়ে যাবেন কিন্তু অফার প্রাইস।
আমার কিন্তু গেমিং প্রসেসর ভাই, এটা প্রসেসর ভালো গেমিং।
হ্যাঁ হ্যাঁ, এরপরে
আচ্ছা, এরপর F23 5G, 8/256 GB, only 20,000 টাকা ভাই লাস্ট প্রাইস।
8 GB 256 GB. আচ্ছা, 20,000 টাকায় 8 জিবি 256 জিবি।
জি।
এরপরে হ্যাঁ
আচ্ছা, এরপরে আছে Y100A, Y100A 8/128 GB ভাইয়া, এটা যাবে 19,000 টাকা লাস্ট প্রাইস ভাই।
Y100A কত থাকবে আজকে? 19,000 টাকা।
জি, লাস্ট প্রাইস 19,000 টাকা।
আচ্ছা, অনলি 19,000 টাকা।
আচ্ছা, Y36, Y36 8/128 GB, একবারে 15,000 টাকা লাস্ট ভাই, 15,000 টাকা,
Y36 8/128 GB একবার 15,000। Y36 কিন্তু একবারে 15,000 টাকায় পেয়ে যাবে, 5000 mAh battery.
15,000 টাকা, 5000 এমএচ ব্যাটারি। আচ্ছা, এরপরে আপনি গিয়া Z6 Lite, Z6 Lite 5Gটা ভাইয়া, 6/128 GB Snapdragon variant, only 13,500 টাকা ভাই, 13,500।
এরপরে Z6 Lite। আচ্ছা, Z6 Lite কত থাকবে আজকে? অনলি 13,500, 13,500। এরপরে Y27
আচ্ছা, আরেকটা আছে Y27, 5000 mAh battery, 6/128 GB, 14,000 টাকা ভাইয়া, 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা।
আচ্ছা, এরপরে একটা আছে আপনি গিয়া A23 5G, A23 5G 8/128 GB, 17,000 টাকা লাস্ট প্রাইস ভাইয়া, 17,000 টাকা।
এরপরে A23 5G 8/128 GB অনলি 17,000। আচ্ছা, A23 5G only কিন্তু 17,000 টাকা, 6/128-এর ফোন।
জি। আচ্ছা, এবার এদিকে বক্স মাল আছে ভাই, দেখাই দিই। হ্যাঁ, যারা বক্স খুঁজছেন তাদের জন্য আর কি, অনেকে বক্স চার্জার লাগে।
আচ্ছা আচ্ছা, বক্স কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
একটা ফোন আছে ভাইয়া Reno 10 Pro 5G, 12 GB RAM ভাইয়া।
10 Pro। আচ্ছা,
কালারটা দেখেন ভাই, কি কালার, পার্পল কালার না ভাই?
পিছনে মানে পলিগুলো আছে না, পলি ছাড়াই।
না পলি নেই ভাইয়া, পলি ছাড়াই সেরকম একটা কালার, চার্জার এবং অরিজিনাল বক্সটা সহ ভাইয়া।
হ্যাঁ, কত থাকবে আজকে?
হ্যাঁ, 12 জিবি 256 জিবি, এটা একটা ভালো একটা প্রাইস দিয়ে দেবো, 35,000 টাকা লাস্ট প্রাইস ভাইয়া, একবারে ফিক্স 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 35,000 টাকা। 10 Pro না, box charger সহ।
10 Pro, Reno 10 Pro 5G box charger সহ, 12 জিবি র্যাম।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা, এরপরে একটা আছে Reno 8T, 8T 8/128 GB, এটা চার্জার বক্স হবে ভাইয়া।
Reno 80 কত দিবেন আজকে?
ফোনটা বরাবরই ভালো চলে, অ্যাভেলেবেল চলতে আছে ফোনটা, একদম অরিজিনাল চার্জার, অরিজিনাল বক্স হবে। চার্জারগুলো দেখেন না, অরিজিনাল একবারে দেখেন, 80 ওয়াটের চার্জার, 80 ওয়াটের চার্জার সহ ভাইয়া।
80 ওয়াটের চার্জার সহ। কত থাকবে আজকে?
এটা দিয়ে দেবো একবারে বরাবর 27,000 টাকা ভাই, লাস্ট প্রাইস 27,000 টাকা একবারে,
27,000। আচ্ছা, রেনো 8T box charger সহ অনলি 27,000 টাকা কিন্তু, 80 ওয়াটের চার্জার।
27,000 টাকা। এটা কিন্তু 5Gটা ভাইয়া, রেনো 80 5G, এর মধ্যে একটা 4G আছে, এটা হলো 5Gটা।
আচ্ছা, গর্জিয়াস।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে স্যামসাং F12, F12 6000 mAh battery, 4 GB 64 GB যারা নেবেন অনলি 12,000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ F12 12,000 টাকা।
মোট কথা চার্জের ব্যাকআপ খুবই ভালো এগুলা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখাই Oppo 96, A96, 8 128 GB, Snapdragon variant, 5000 mAh battery, punch hole camera.
Oppo 96
এটা যারা পারচেজ করবেন অনলি 14,000 টাকা ভাইয়া, মাত্র 14,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, 8 128 জিবি।
14,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? 8 128 জিবি
আচ্ছা, এরপরে আছে আপনাকে গিয়া Realme 9i, 6 GB 128 GB, punch hole camera, আপনি গিয়া স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, এটা অনলি ভাই 14,000 টাকা করতে পারবো লাস্ট।
Realme 9i 6 128 কত থাকবে আজকে? অনলি 14,000 টাকা না?
জি, লাস্ট প্রাইস 14,000 টাকা।
লাস্ট প্রাইস 14,000 টাকা।
আচ্ছা, এরপরে আছে আপনার গিয়া S20, S20 FE 5Gটা, Snapdragon variant, physical dual সিমেরটা ভাই, কালারটাও সুন্দর কিন্তু, চার্জার বক্স সহ একবারে ফিক্সড 25,000 টাকা ভাই, এটা 25,000 টাকা পড়বো।
S20 S20 FE 5Gটা ফিজিক্যাল ডুয়েল সিম কত থাকবে আজকে? 25,000 টাকা। আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে 52s, 6 GB 128 GB, Snapdragon ভেরিয়েন্টের ভাই, একবার হোয়াইট কালার ফোনটা পুরো ফ্রেশ আছে, একবার পলি বন্ধ করা আছে এখনো।
A52s white colour. আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা কিন্তু সুন্দর।
ক্যামেরা সুন্দর আছে না?
হ্যাঁ, এটি ক্যামেরা ভাই মারাত্মক ক্যামেরা।
আচ্ছা, ক্যামেরা কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা।
হ্যাঁ, এটা যারা নেবেন তাদের জন্য ফিক্স একবারে ভাই 20,000 টাকা করতে পারবো, একবারে 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে দেখাবো অপ্পোর মধ্যে কম দামি প্রোডাক্ট আছে A3s, 7,000 টাকা মাত্র ভাই, 6 জিবি র্যামের, 6 128 জিবি, মাত্র 7,000 টাকা।
A3 7,000 টাকা, 6 জিবি র্যাম 7,000। আচ্ছা,
আচ্ছা, এরপর আছে S1 Pro, 8 128 GB, Vivo S1 Pro 8 128 GB, in display fingerprint, super AMOLED display, সাথে অরিজিনাল চার্জার বক্স সহ ভাইয়া।
S1 Pro, এটা কিন্তু Vivo S1 Pro, box charger সহ কত থাকবে আজকে?
এটা ভাই বরাবর 12,500 টাকা দেবো একবার, এই দেখেন চার্জার বক্স সহ ভাইয়া।
12,500। 12 করে দেন আজকে।
আচ্ছা, 12,000 টাকা করলাম যান, বক্স চার্জার সহ ভাইয়া,
আচ্ছা, 12,000 টাকা। এরপরে দেখেন ইনফিনিক্সের একটা ডিভাইস আছে, হট ডিভাইস, চমৎকার লেভেলের device, hot 30i,
অরিজিনাল চার্জার বক্স। হ্যাঁ, ইনফিনিক্স ভাইয়া hot 30i, hot 30i 8 GB plus আর 8 জিবি এক্সট্রা, 50 মেগাবাইট ক্যামেরা।
যেরকম নামে সেরকম কামে। আপনি বক্সটা একটু দেখাই দেন না, বক্সটা তো চমৎকার লেভেলের করছে এই যে।
হ্যাঁ
আচ্ছা, বক্স আপনার গেমিং লুক দেওয়া না?
হ্যাঁ,
আচ্ছা, দেখতেও কিন্তু একদম আইফোনের লুকে করা হয়েছে। কত থাকবে আজকে?
এটা ভাই 12,500 টাকা মাত্র দেবো ভাই।
500 কমাই দেন ভাই।
আচ্ছা করলাম যান, 500 কমাইলাম যান, কমাইলাম।
আচ্ছা, অনলি 12,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন চমৎকার লেভেলের ডিভাইস, বক্স চার্জার সহ অনলি 12,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, একটা আছে A23, A23 charger box মার্কেট প্রাইস এখনো 30,000 টাকা আছে ভাইয়া, এটা আপনার জন্য 14,500 টাকা করবো লাস্ট, 6 128।
কত আজকে দিবেন? 14,500, 6 128, 14ই করে দেন, বরাবর করে দেন, 14 থাকবে, থাকবে কিনা দাম আছে আরো ফোন।
14 করলে ভাই লাভ থাকে না, একবারে কিনা দাম ভাই। হ্যাঁ, আচ্ছা, মনে হয় নাই আজকের মতো এই পর্যন্তই। তো আশা করি যারা দেখছেন ভিডিওটা, হ্যাঁ, 2500 টাকা বড় কথা না, জিনিসটা ভালো হলে নেওয়া হলো বড় কথা ভাই, কারণ আপনার 500 কম পাইতে পারেন, অন্য জায়গায় পাইতে পারেন, কিন্তু জিনিসের মধ্যে পার্থক্য থাকতে পারে। কাজেই সবাই সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।